আমি কোনো Shibir এ করিও না, Shibir এর সাথে আমার কোনো যোগাযোগ নেই, কোনো একটা ছবিও নাই ওদের কোনো।
ছাত্র Shibir এর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তাদের সাথে কোনো ছবি নেই, Shibir এর সাথে আমার কোনো যোগাযোগ নেই। গণধর্ষণের হুমকি দেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী Ali Hossain এক ভিডিও বার্তায় এভাবে নিজের পরিচয় স্পষ্ট করেছেন।
মানুষজন আছে, এই গোষ্ঠীটা বলছে Ali Hossain তাদের Shibir কর্মী নয়। আমাদের কাছে খুবই যথেষ্ট প্রমাণ আছে। আবার Shibir বলে তারা নাকি নারী বান্ধব ক্যাম্পাস আমাদেরকে উপহার দিবে আসলে। কতটা সুন্দর নারী বান্ধব ক্যাম্পাস তারা উপহার দিবে এটা আমরা কালকে দেখব।
Shibir এর এস এম ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিট আবেদনকারী ছাত্রী বি এম ফাহমিদা আলমকে গণধর্ষণের হুমকি দিয়ে একটি বিতর্কিত পোস্ট করেছেন ঢাবির এক শিক্ষার্থী।
আমি কোনো Shibir এ করিও না, Shibir এর সাথে আমার কোনো যোগাযোগ নেই, কোনো একটা ছবিও নাই ওদের কোনো।
ছাত্র Shibir এর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তাদের সাথে কোনো ছবি নেই, Shibir এর সাথে আমার কোনো যোগাযোগ নেই। গণধর্ষণে হুমকি দেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী Ali Hossain এক ভিডিও বার্তায় এভাবে নিজের পরিচয় স্পষ্ট করেছেন। এমন ভিডিও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর প্রশ্ন উঠেছে, তবে কেন অভিযুক্ত শিক্ষার্থীকে ছাত্র Shibir এর নেতা বলে প্রচার করা হচ্ছে? এর আগে ছাত্রদল সভাপতি Shibir এর উপর দায় দিয়ে দেওয়া বলেছিলেন। এমন প্রেক্ষাপটে নেটিজেনরা প্রশ্ন ছুড়েছেন, এটি কি ষড়যন্ত্রের অংশ নাকি অন্য কোনো পরিকল্পনা? অভিযুক্ত শিক্ষার্থী Ali Hossain ফেসবুক পোস্টে হুমকি দিয়ে বলেছিলেন, হাইকোর্টের বিপক্ষে এখন আন্দোলন না করে আগে রিটকারীকে গণধর্ষণে পদত্যাগ করা উচিত। কেউ এসব শব্দচয়ন দেখে সুশীল হবেন না, যে তাকে সাপোর্ট করবে উপরের কথা তার জন্য প্রযোজ্য।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে এমন পোস্টের পর বিভিন্ন মহল থেকে দাবি উঠে অভিযুক্ত Ali Hossain Shibir নেতা। তবে তীব্র সমালোচনার মুখে ওই শিক্ষার্থী ভিডিও বার্তায় তার পরিচয় স্পষ্ট করেন এবং তিনি বলেন, আমি কোনো দল করি না, এভাবে বলাটা আমার ভুল হয়েছে, আমি ক্ষমা প্রার্থী। জানা গেছে, Ali Hossain ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের দু হাজার বিশ একুশ সেশনের শিক্ষার্থী। তিনি সার্জেন্ট জহুরুল হক হলে থাকেন।
আমি Shibir এ করি না, কোনো দলে করি না, দলও না ছাত্রলীগও না, আমি কিছুই করি না। এমনি আমি সবাইকে এমনি অতিরিক্ত পোস্ট দেই, যাই মন চায় তাই এটাই করি। অবশ্য আমার দোষ, সম্পূর্ণ দোষ আমার। হ্যাঁ, এটা আমি আবেগও হোক আর যে কোনো আবেগের ঠেলায় হোক আর কোনো কিছু হোক আমি দিয়ে দিচ্ছি, এটার জন্য আমি ক্ষমা প্রার্থী, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।
তবে এই ঘটনায় Shibir কে অভিযুক্ত করে দেশব্যাপী সব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভের ডাক দিয়েছে ছাত্রদল। আর স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলে ভিপি প্রার্থী ওমামা ফাতেমা বলেছেন, Shibir কেন গুপ্ত রাজনীতি থেকে প্রকাশ্যে আসে না সেটা কারণ এটি। সাধারণ শিক্ষার্থী সেজে সুবিধা ঠিকই নেবে, কিন্তু নিজেদের লোকের দায় নেবে না। আরেক ভিপি প্রার্থী আব্দুল কাদের বলেছেন, রিটকারী নারী প্রার্থীকে লিগ্যালি এবং পলিটিক্যালি ডিল না করে তাকে গণধর্ষণ হুমকি দেওয়ার মতো জঘন্য কাজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলতে দেওয়া হবে না।